শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমরাও ভালো আছি। তো বৃষ্টির জন্য তো দোকানে যেতেই পারছি না, সকালবেলাও যাইনি, আবার সন্ধ্যাবেলা বিকালবেলার দিকেও যাইনি, একটু ঘুমিয়েছিলাম। তো ঘুম থেকে ওটা কাঁঠাল, আমাদের গাছের কাঁঠাল পেকেছে অনেকটাই। তো বড় জাকে বলেছি যে কাঁঠালটা খুলে রেখে দাও, সন্ধ্যাবেলা এখন কাঁঠালের বড়া বানাবো। তো এর জন্য সন্ধ্যাবেলা ঠাকুরকে বাতি দিয়ে চলে আসলাম রান্নাঘরে, উনুনে বানাবো বড় জায়ের রান্নাঘরে। তো এদিকে বড় যা মেজো যা কাঁঠালের রসটা করে দিয়েছে, আর এখন কাঁঠালের রসটাকে একটু ছাঁকনি দিতে হবে। তো আটা ছাঁকনিটা দিয়ে একটু ছাঁকনি দিয়ে নিচ্ছি এখন, বড় যা করে দিচ্ছে আর আমি পিঠাটা বানাবো কাঁঠালের। তো এটাকে কি পিঠা বলেন নাকি বড়া বলে, তো আমি ঠিকঠাক জানি না, তো আমি পিঠাই বললাম। এইদিকে দেখো কাঁঠালটা রসটার সঙ্গে আঠাটা মেখে দিচ্ছি, আর এখানে হালকা করে একটু সুজি দিয়ে দিয়েছি, এক দেড় মুঠোর মতো সুজি দিয়েছি। সুজিটা দিলে পিঠাটা একটু শক্ত হবে, ভালো লাগবে খেতে। তো এটা গরম গরমই ভালো লাগে, ঠান্ডা হলে আর বেশি ভালো লাগে না। তো প্রথমে দুটো দিয়ে দিয়েছি, কড়াই প্রচণ্ড হিট হয়ে গেছে, তেলটা একদম লাল হয়ে গেছে, এই দুটা নেওয়াই যাবে না, একদম কড়া হয়ে গেছে। তো তবুও মেজোটা বললো যে নামিয়ে নাও, খাবো এখন প্রথমেই। তো এর জন্য এই দুটো একদম পুড়ে ছুঁড়ে গেছে। তো তারপরে অনেকটাই দিয়ে দিলাম একসঙ্গে, আট দশটার মতো। তো আমরা তিন জায়ে খেয়ে নিয়েছি রান্নাঘরে বসে, আমি এদিকে ভাজতেছি, খেয়ে তারপরে তিন জায়ে খাচ্ছি আর গল্প করছি। তো আমার বরের বন্ধু এসছে, আবার বর তো বাজারে যায়নি, বন্ধু এসছে বরের ঘরে, তো তার জন্য কয়েকটা পাঠিয়ে দেবো মেজো জায়ের হাতে, তো দিয়ে আসবে। আর এইদিকে আমরা আমি ভাজতেই আছি। তো অনেকটাই তো আঠা গুলিয়েছি একটা গামলা দিয়ে, প্রায় আধা গামলারও বেশি। তো এখানে আমরা ভাজতেছি আর খেয়ে খাচ্ছি। তো আকাশটা তো প্রচণ্ড খারাপ, বৃষ্টি ভেজার দিনে এই খাবারগুলো খেতে ভীষণ ভালো লাগে। তো মনে হয় না বৃষ্টির দিনে যে কী খাই কী খাই, সন্ধ্যাবেলার দিকে যে নতুন কিছু একটা বানিয়ে খাই। তারপরে চা তো ডেইলি খাওয়া হয়, তো আমি তো চা সেরকম খাই না, তবুও সবাই চা সেরকম খায় আমাদের বাড়িতে। তো ভাবলাম যে আজকে একটা নতুন কিছু বানিয়ে নেই, এর জন্য ভাবলাম যে কাঁঠালের রস দিয়ে কাঁঠালের পিঠা বানিয়ে নেই। তো আর তার আগে যে দিয়েছিলাম সেটা একটু পোড়া পোড়া লেগেছে, কিন্তু আমার পোড়া পোড়া পিঠা ভালো লাগে খুবই। বড় যাওয়ার বলেছে একটু লালটা কম করিস, তো আমি বললাম যে লাল বেশি না করলে আমার ভালো লাগবে না, এর জন্য সবগুলোই লাল করে দিয়েছি। তো তারপরে পিঠা বানিয়ে চলে আসলাম আমাদের ঘরে। আর এখানে দেখো কীরকম করে ভাগ করে নিচ্ছি সবাই মিলে, শাশুড়ির জন্য মেজো যা, আমি, বড় যা। তো এখানে ভাগ করে নিচ্ছি। আর এই পিঠাটা বানিয়েছি তিনজনেই তেল দিয়েছি, সর্ষের তেল, তিনজনেই চিনি দিয়েছি, আর আঠাটা বড় জায়ের ঘর থেকে নিয়েছি। আর সবাই কোনো কিছু বেশি করে বানিয়ে খেলে তো আমাদের বাড়িতে তো বেশি লোক, তোমরা তো দেখোই, তো এরকম করে না নিলে তো হবে না, এর জন্য বেশি করে সবার কাছ থেকে নিয়ে নিয়ে তারপরে কোনো কিছু বানাই। তো আমি যখন বানাই অন্য কিছু তখন তো একাই বানাই, আর এগুলো তো অনেক।